বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone pharmacy management software pharma হিসাবে আপনাদেরকে আবারও স্বাগতম। তো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি দেখাবো যে কিভাবে আপনারা প্রোডাক্ট অ্যাড করবেন। প্রোডাক্টের মেনুটা আমি প্রপারলি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে এই যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টে যদি আপনি আমি যে আমরা জেনারেলি আপনাদের একটা প্রোডাক্টের লিস্ট দিয়ে দেবো, নিয়ার অ্যাবাউট টোয়েন্টি থাউজেন্ড plus প্রোডাক্টের একটা দিয়ে দেবো মেডিসিনের ডাটাবেজ রেডি। তো এখানে আপনি পেয়ে যাবেন এই যে প্রোডাক্ট লিস্টে আপনি এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। আর যদি নতুন প্রোডাক্ট অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে নিউ প্রোডাক্টে অ্যাড করতে পারবেন, বা আপনার এই যে প্রোডাক্ট লিস্ট আছে এখান থেকেও কিন্তু অ্যাড নিউ প্রোডাক্ট করতে পারবেন। তো আমি দেখাই যে আগে প্রোডাক্টগুলো আপনি এডিট কিভাবে করবেন। তো আমি ধরে নিচ্ছি এই যে এখানে ফ্যামোম্যাক্স ফর্টি এই প্রোডাক্টটা আপনি এডিট করবেন। তো আপনি এখানে এডিটে ক্লিক করেন, এখানে এডিটে ক্লিক করে আপনি এই যে প্রোডাক্টের টাইপ, প্রোডাক্টের নেম, জেনারিক, ব্র্যান্ড, আপনি আপনার মতো করে যা ইচ্ছা এডিট করে নিতে পারবেন। এবং প্রোডাক্টে দেখা গেলো যে পারচেস রেট কম বেশি হলো, এখান থেকে আপনি প্রোডাক্টের রেটটা কম বেশি করবেন। অ্যালার্ট কোয়ান্টিটি আপনি এখানে দিয়ে দিচ্ছেন যে পঞ্চাশটার উপরে গেলে অ্যালার্ট দিবে, সেটা এখানে দিয়ে দেবেন। প্রোডাক্টের যে পারচেস প্রাইস, যদি আপনি প্রোডাক্টের পারচেস প্রাইস দেন, এখানে যদি দিয়ে দিচ্ছেন যে আমি ধরেন আমি দিয়ে দিচ্ছি যে এখানে প্রোডাক্টের প্রাইস সাপোজ সেভেন্টি টাকা, তো এর সাথে যদি ভ্যাট থাকে সে ট্রেড প্রাইসটা বা টিপি প্রাইসটার সাথে ভ্যাট অ্যাড হয়ে এটা হচ্ছে আপনার পারচেস প্রাইস হবে। আর যদি আপনি ভ্যাট রেটটা জিরো করে দেন, এখানে সেটিংসে আছে ভ্যাট রেট জিরো, এই ভ্যাট রেট আছে টুয়েলভ পয়েন্ট টু ফাইভ, এই জন্য এখানে এটা দেখাচ্ছে। আর যদি আপনি ভ্যাট রেট জিরো করে দেন তখন এখানে যেটা দিবেন সেটাই মেনলি এখানে দিবে। তো আপনাদের যে টিপি, যেটা আপনারা যখন পারচেস করেন তখন তো টিপি প্রাইসই দেয়, ওই টিপি প্রাইসটা অ্যাড করলে যে আপনার ভ্যাট রেটটা, যেহেতু ফার্মেসি সফটওয়্যার সবগুলাই built in same V A T, so আপনি ভ্যাট রেটটা দিয়ে দিলে অটোমেটিক্যালি পারচেস প্রাইসটা এখানে নিয়ে নেবে। তো এটা হচ্ছে আমাদের মেনলি আপনাকে বসাতে হচ্ছে টিপি। আর যদি মনে করেন যে না আমি আপনি ওইটার ভ্যাট বুঝতেছেন না, আপনারা যে এখান থেকে নিচ্ছেন সেই ফার্মাসিউটিক্যালসের ভ্যাট কিছু বুঝছেন না, আপনি জাস্ট এখানে ভ্যাট রেটটা আপনার সেটিংস থেকে জিরো করে দিবেন। জিরো করে দিয়ে এখানে যে রেটটা দেবেন, যে প্রাইসটা দেবেন সেটাই আপনার এখানে চলে আসবে। তারপরে এমআরপি এখান থেকে এডিট করবেন, অ্যালার্ট কোয়ান্টিটি এখানে দিয়ে দিবেন, এটা পিসে, আর যেটাই দিবেন এটা হচ্ছে পিসে, যেহেতু বিল্ট ইন পিস সে আপনি অ্যালার্ট কোয়ান্টিটি পিসে থাকবে। এখন দেখা গেলো যে এই প্রোডাক্টের যদি কোনো আদার্স কোনো ইয়ে থাকে, যে স্ট্রাইপ থাকে, যে স্ট্রাইপ বলতে পাতা, তাহলে যে আপনার দশটায় এক পাতা, সো আপনি দশ দিবেন, দিয়ে অ্যাড করবেন, এখানে চলে আসবে। আবার দেখা গেলো যে আপনার আছে কি আপনার প্যাক আছে কতটাতে, তাহলে একশোটাতে এক প্যাক, আপনি একশো দিয়ে দিবেন, অ্যাড করবেন, তখন এটা চলে আসবে। যদি কোনো কিছু ভুল হয় আপনি এটা রিমুভ করে দিবেন, তাহলে রিমুভ হয়ে যাবে। এবার আসেন আপনার কোয়ান্টিটি, কোয়ান্টিটির ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখালো দেখালো যে এই যে ফ্যামোম্যাক্স ফর্টি ই বা যে যে যেটা আছে সেটা যদি আপনার কোয়ান্টিটি দেখালো যে থেকে যাচ্ছে, আপনার ওপেনিং কোয়ান্টিটি হচ্ছে এক হাজার পিস। সেই এক হাজার পিসটা আপনি এখানে বসিয়ে দিবেন। যদি যেহেতু ব্যাচ নাম্বার এক্সপায়ার ডেট আছে, সেহেতু আপনি যদি ব্যাচ নম্বর দিয়ে দেন, যে একটা ব্যাচ নম্বর দিয়ে দিলেন এবং এক্সপায়ার ডেট আপনি এখান থেকে একটা এক্সপায়ার ডেট দিয়ে দিচ্ছেন, যে আমি ধরে নিচ্ছি যে ডিসেম্বরের এত তারিখ পর্যন্ত এক্সপায়ার। এবং আপনাদের যদি র্যাক সিস্টেম দিতে চান তাহলে আপনি এখান থেকে র্যাকে সেটিংসে এক দুই তিন যদি এক নম্বর র্যাকে আছে আপনি দেওয়ার পরে এখানে অ্যাড করে দিবেন। অ্যাড ক্লিক না করলে কিন্তু সাব আপডেট করলে কিন্তু আপনার ইয়েটা আপডেট হবে না, ওপেনিং স্টকটা অ্যাড হবে না। সো আপনাকে অ্যাড করতে হবে, এই কারণেই অ্যাড করতে হবে। দেখা গেলো যে আপনার এই যে একশো এক হাজার কোয়ান্টিটি বা এক হাজার পিস ওপেনিং স্টক আছে ব্যাচ নম্বর এততে, আবার দেখা গেলো যে আপনার কিছু আছে, দেখা গেলো যে চারশো আছে আপনার ব্যাচ নম্বর অন্য একটা ব্যাচ নম্বরে, এটার দেখা গেলো যে আবার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার, আমি ধরে নিচ্ছি যে আপনার ওটাতে যে ডিসেম্বর দিলাম অক্টোবরে, সো তখন এটা এটা দেখা গেলো আপনার দুই নম্বর র্যাকে আছে কিংবা এক নম্বর র্যাকে আছে। যদি আপনি দিতে চান র্যাক, না দিতে চাইলে দিবেন না। এই যে তখন কিন্তু আপনার টোটাল স্টক দেখাবে যে এক হাজার চারশো এবং আপনার ব্যাচ নম্বর দেখাবে দুইটা। সো এবার দেখা এটা দেখার পরে আপনি ঠিক আমি আশা করি বোঝাতে পারছি, আপনার প্রোডাক্টের টাইপ, প্রোডাক্টের নেম, জেনারিক সব চেঞ্জ করবেন, অ্যালার্ট দিয়ে দিবেন। দিয়ে এখান থেকে আপনার যদি একের অধিক যদি আপনি পিস সিস্টেম, পাতা সিস্টেম এগুলো যদি আপনি দিতে চান তাহলে এখানে দিবেন, আদারওয়াইজ না দিতে চাইলে দিবেন না, আপডেট করে দিবেন। তাহলে এই যে ফ্যামোম্যাক্সটা কিন্তু আপডেট হয়ে গেল। আপনি যদি এবার ফ্যামোম্যাক্সে যদি আপনি ইয়েতে যান, পজ সেলসে যান, দেখেন এই যে এইটা ফ্যামোম্যাক্স দুইটা, যেহেতু অনেকগুলো করেছি সেজন্য দুইটা চলে আসছে। তো এখানে যে এক্সপায়ার ডেট, সরি আমরা একটু আবার দেখে নিই যে এখান থেকে কোন ফ্যামোম্যাক্সটা আসলে অ্যাড করলাম, কারণ অনেকগুলো ফ্যামোম্যাক্স হয়ে গেছে। আমি এটা নামটা সহ এডিট করে দিই তাহলে বেটার হবে। এখানে ফ্যামোম্যাক্স ফর্টি না দিয়ে আমি জাস্ট এখানে দিয়ে দিলাম যে ফ্যামোম্যাক্স ফর্টি টু, তাহলে বেটার হবে, বোঝাটা ইজি হবে। আমি জাস্ট একটা দিয়ে দিচ্ছি। তা আপনি যদি এবার পজ সেলসে যান, এখান থেকে দেখেন এখানে আপনি দিচ্ছেন ফ্যামোম্যাক্স ফর্টি টু, এই যে এখানে চলে আসছে। তো এটা যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখেন এই যে ব্যাচ হিসেবে, এক্সপায়ার ডেট হিসেবে এই যে কোন ব্যাচের কতটা, হুম কতটা স্টকে আছে এবং কোন ব্যাচে আছে সেটা কিন্তু এখানে চলে আসছে অটোমেটিক্যালি। এবার দেখা গেলো যে আপনি মনে করলেন এখান থেকে দিবেন, আপনি এখান থেকে দিবেন কয় পিস দিবেন, দশ পিস, তাহলে দশ পিসটা কিন্তু নিয়ে নেবে। এই যে এখানে কিন্তু নিয়ে নিয়েছে। এবার আপনি যদি এখান থেকে কোনো ডিসকাউন্ট কিংবা কোনো কিছু দিতে চান সেটা আপনি এখান থেকে টোটাল সেলসের উপরও ডিসকাউন্ট দিতে পারেন। আবার যদি মনে করেন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দেবেন তাহলে সেটিংস থেকে প্রোডাক্টের উপর ডিসকাউন্টটা অন করে দিলে এখানে আপনার চলে আসবে, তখন আপনি এটা অন করে দিতে পারবেন। সো এইভাবে আপনারা আপনাদের মতো করে আপনাদের যেগুলো লাগবে সেগুলো আপনারা ইনশাল্লাহ করে নেবেন। যে প্রোডাক্টের যে সেটিংসটা আপনি এডিটটা যে প্রোডাক্টে যাবেন, প্রোডাক্টে যে অল প্রোডাক্ট লিস্টে যে এখান থেকে কিন্তু আপনি সুন্দর করে এডিট করে এডিটে ক্লিক করে এখান থেকে আপনারা এডিটটা করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এডিটটা কীভাবে করবেন। এবং যদি আপনি অ্যাড করেন নতুন প্রোডাক্ট তাহলে জাস্ট এখানে অ্যাড নিউয়ে ক্লিক করেন, অ্যাড নিউয়ে ক্লিক করলে ঠিক সেমভাবে আপনার এখান থেকে প্রোডাক্টের টাইপ সিলেক্ট করে দিবেন, কোন টাইপের প্রোডাক্ট। এবং আপনি যদি মনে করেন যে না আপনি এই টাইপটা দিবেন না, তাহলে প্রোডাক্টের সেটিংস থেকে এটা বন্ধ করে দিবেন। এই যে সেটিংস থেকে প্রোডাক্টের আপনার এই যে সেটিংস থেকে দেখেন, আমি একটু দেখিয়ে দিই, আদার সেটিংস থেকে এই যে দেখেন প্রোডাক্টের টাইপ, এই যে প্রোডাক্টের টাইপ, এটা যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু আর আসবে না। দেখেন অফ করে দেন, আমি অফ করে দিলাম। এখন নিউ প্রোডাক্ট অ্যাড করি, এই দেখেন প্রোডাক্টের টাইপ নেই, শুধুমাত্র কিন্তু নামটা চলে আসছে। সো এইভাবে আপনার এবার আপনি আপনার মতো করে নাম দেবেন, যেটা স্টার মার্ক সেটা আপনার ম্যান্ডেটরি ফিল্ড। তো এখানে ম্যান্ডেটরি ফিল্ড একটাই, এই যে শুধু এইটাই। তারপর আপনার জেনারিক, ব্র্যান্ড নেম, এগুলো আপনার যদি দিতে চান তাহলে সেগুলো আপনার এই প্রোডাক্টের সেটিংস থেকে এখান থেকে দিয়ে দিয়ে মানে দিতে দিতে আসতে হবে। এখান থেকে মেডিসিন টাইপ, তারপরে generic, category, brand, unit, rack, V A T system, এই যে ভ্যাট সিস্টেম, এখান থেকে এবার ভ্যাট সিস্টেমগুলো আপনি এখান থেকে আপনার মতো করে এডিট করে দিতে পারবেন। তাহলে আপনি এখানে ভ্যাট সিস্টেম করে দিচ্ছেন টেন পার্সেন্ট, সো এখান থেকে জাস্ট আপডেট করে দেন, স্ট্যাটাসটা কিন্তু তখন আপডেট হয়ে যাবে। এবং আপনি এখানে প্রোডাক্ট মেনুর ভেতরে আরও কিছু জিনিস দেখিয়ে দিই। নিউ প্রোডাক্ট তো বুঝতে পারলেন, আমি আবারও দেখাচ্ছি, এই যে নিউ প্রোডাক্ট বুঝতে পারলেন, প্রোডাক্ট সেটিংস বুঝতে পারলেন, এবং প্রোডাক্ট সেটিংসে আমি চলে যাই। প্রোডাক্ট সেটিংসের ভিতরে এখানে মেডিসিন টাইপ, এখান থেকে মেডিসিনের বিভিন্ন রকম টাইপ আছে, এই টাইপগুলো আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, জেনেরিকগুলো অ্যাড করে নিতে পারবেন, কোন ক্যাটাগরি মেডিসিন সেটা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, ব্র্যান্ড নেম যেগুলো বা ফার্মাসিউটিক্যালস বা যেটাকে বলে সে ব্র্যান্ড নেমগুলো আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। ইউনিট কী কী আছে, আমাদের যেমন বক্স, প্যাক, স্ট্রাইপ, পিস, এই এইগুলো আমরা দিয়ে রেখেছি, এগুলো আপনি আপনার মতো করে অ্যাড করে নিতে পারবেন। ভ্যাট সিস্টেম অ্যাড করে নিতে পারবেন, এবং যদি আপনি র্যাক সিস্টেম চান তাহলে র্যাক সিস্টেম এখানে অ্যাড করে নিতে পারবেন। এবং আরও যেটা হচ্ছে, যদি আপনি বারকোডের সাহায্যে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে এই যে যে বারকোড যেগুলো হবে সেই বারকোডের লেবেলও আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। নতুন কোনো প্রোডাক্ট অ্যাড হলে সেই লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এবং পজ সেলসের সময় এই যে পজ সেলসে যখন যাবেন তখন এখানে দেখেন এখানে লেখা আছে স্ক্যান বারকোড অথবা সার্চ, এখান থেকে আপনি বারকোড স্ক্যান করেও প্রোডাক্ট সেল করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে প্রোডাক্ট অ্যাড করবেন। আর এই পর্বে যে আপনার প্রোডাক্ট কীভাবে অ্যাড করতে হবে সেই সেটাই মেনলি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। এটা একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, এই জন্যই আমি এটা দেখিয়ে দিলাম। তাহলে ওপেনিং স্টক, আপনি যদি ওপেনিং যে আপনার শুরুতে যে সফটওয়্যার নেবেন, এটাও একটা প্রথম কাজ যে যদি আপনি প্রোডাক্ট যেটা নেবেন সেটা হচ্ছে এখান থেকে প্রোডাক্টে যে আমরা যেহেতু রেডি ডাটাবেস দিয়ে দিব, এখান থেকে আপনি এডিট করলে এডিট করে আপনি এখানে ওপেনিং স্টকটা এখান থেকে বসিয়ে নেবেন। এই যে অ্যামাউন্ট বসাবেন, যদি ব্যাচ নম্বর দিতে চান তাহলে শুরুতেই ডিসিশন নেবেন যে ব্যাচ নম্বর সহ এক্সপায়ার সহ চান কিংবা না চান। আপনি প্রথমে ব্যাচ নম্বর দিয়ে ব্যবহার করলেন, তারপর হঠাৎ করে ব্যাচ নম্বর ক্যান্সেল করে দিলেন, দিয়ে আপনি চাচ্ছেন যে এক্সপায়ার্ড প্রোডাক্টের লিস্ট চাবেন, তখন কিন্তু এটা হবে না। সো এখানে এই যে কোয়ান্টিটি বসে দিয়ে অবশ্যই অ্যাড করবেন, এই যে অ্যাড বাটনটা ক্লিক করবেন, এই যে অ্যাড বাটনটা যেহেতু এমটি এই জন্য নিচ্ছে না, অ্যাড বাটন ক্লিক করার পরে তারপরে আপডেট করবেন, তা নাহলে কিন্তু প্রোডাক্টটা ওপেনিং স্টকটা অ্যাড হবে না। তা আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্বে দ্বিতীয় পর্ব, এটা দ্বিতীয় পর্বে এটা আশা করি কোনো প্রবলেম হয়নি। যদি তারও বিস্তারিত জানতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরও ডিটেলসে অনলাইনে লাইভে ইনশাল্লাহ দেখিয়ে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।